আমরা পালানো জাত নই, শেখ হাসিনা পালায় না। আচ্ছা, হয়েছে, মাশাআল্লাহ। আরে বাবা, এই মুরব্বী যদি এইরকম তেজ থাকে তা আপনারা কই গেলেন? আল্লাহ এই মুরব্বীকে কবুল করুক, সকলে বলুন আমিন। এখন আপনাদের কাছে বলি, শেখ হাসিনা নিশ্চয়ই এদেশে আছে? আছে নাই? তাহলে ওনারা বললেন পালাই না, তাহলে পালাই গেলেন কেন? পালাই গেলেন এই কারণে, আপনারা আল্লামা সাঈদীর জানাজা করতে দেন নাই, আপনারা আলেমদের উপরে নির্যাতন চালিয়েছেন। আল্লামা সাঈদীর দোয়ার কারণে আপনারা আল্লামা সাঈদীর জানাজা বন্ধ করে দিয়েছিলেন, আর আল্লাহ আপনাদের দেশ ছাড়া করে দিয়েছে। আমরা স্পষ্ট করে বলি, ওরা আলেমদের জানাজা দিতে দেয়নি, ওদেরকে বাংলার জমিনে কবর দিতে দেওয়া হবে না, হবে না, হবে না। তিনবারের প্রধানমন্ত্রী ম্যাডাম খালেদা জিয়া, কথা বলেন ঠিক না ঠিক? তাকে দীর্ঘদিন এই জালেমের বাচ্চারা, এই ফেরাউনের বাচ্চারা জেলের ভিতরে আটকে রেখেছিল। অনেক নেতা কর্মীর নামে মিথ্যা মামলা হয়েছে। এখন তারাই সব ময়দানে, আর যারা ময়দানে বাকবাকুম করি বেড়াইতো তারা সব ময়দান ছেড়ে দিয়েছে। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে। প্রায় বলতেন না খেলা হবে, খেলা হবে। আসুন, আমরা এখন ময়দানে আসুন। আমাদের মাহফিল বন্ধ করেছিলেন আপনারা, আসুন আজকে খেলা করতে। দেখি আপনি কোন মায়ের দুধ খেয়েছেন আর আমি কোন মায়ের দুধ খেয়েছি। সেদিনও আপনারা বন্ধ করতে পারতেন না যদি পুলিশ আপনাদের পক্ষে না থাকতো। কোন মায়ের সন্তান আমাদের মাহফিল বন্ধ করার শক্তি রাখতো না।
খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, শেখ হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া। তাহলে এই পরিবেশ কে তৈরি করে দিয়েছেন? যে আল্লাহ এই পরিবেশটা তৈরি করে দিলেন, সেই আল্লাহর শুকরিয়াটা আসতে না জোরে? আবারও বলুন, আসতে না জোরে? কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। যে লোকগুলো দাঁড়িয়ে আছেন, আপনারা কি আওয়ামী লীগের লোক? যদি না হন তাহলে বসেন, আর যদি মনে করেন যে না হুজুর আমরা আগের লোক, তাহলে দাঁড়াই থাকেন, ইট পেট কেনে দাঁড়াই থাকেন। এই পাশে জায়গা আছে, এই পাশে জায়গা আছে, এখানেও এখানেও যদি কোনো কাপড় থাকে, এখানেও যদি কোনো কাপড় থাকে এখানে বিছাই দেন, এই পাশেও বিছাই দেন।
একটু মহিলাদেরকেও চাপে বসতে বলেন, মহিলা প্যান্ডেলও সমস্যা হয়ে গেছে।
ও মহাবিপদ, এই হুজুর ডেকে আনাটাই ভুল হয়ে গেছে। মহিলা প্যান্ডেলেও বলে জায়গা হচ্ছে না, পুরুষ প্যান্ডেলে এই দিকে জায়গা নাই, এই পাশে আসেন, এই পাশে বসেন ভাই। মা বোনদের উদ্দেশ্যে এখান থেকে বলা হচ্ছে, দয়া করে সামনের একটু পূরণ করে বসুন। আপনাদের পিছনেরও দেখেন, খেয়াল করে, অনেক মা বোনদের পিছনে জায়গা হচ্ছে না, ওখান থেকে ফোন আসতেছে আমাদের বসার জায়গা নাই, জনগণের বসার জায়গা দিতে পারছে না এলাকাবাসী। ও ভাই, এটা তো প্লাস্টিক না যে টানলি লম্বা হবে, এই জন্য এর ভিতর থেকে একটু ম্যানেজ করে নিতে হবে। আপনি বসে শুনবেন আর একজন দাঁড়াই থাকবে, এটা কি ঠিক? এরপরও বলি যদি জায়গা না পান দাঁড়াই থাকেন, ডিস্টার্ব করেন না। তাহলে কার শুকরিয়া আদায় করলাম? আল্লাহ বলতেছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিইনা বিমিসলিহি মাদাদা। কোরআন শরীফ তেলাওয়াতের পরে যারা আল্লাহু আকবার বলবে, আল্লাহ তাদের জান্নাতে যাওয়ার পথ সহজ করে দিবেন। জোরে বলুন আল্লাহু আকবার। কুল্লাউ কানাল বাহার, হে নবী আপনি বলে দিন, পৃথিবীতে যত সাগর আছে, পৃথিবীতে যত নদ নদী আছে, পৃথিবীতে যত খালবিল আছে, পৃথিবীতে যত পানির উৎস আছে, সব পানিগুলো যদি কালি হয়ে যায়, পৃথিবীতে যত দাঁড়ানো গাছ আছে সব গাছগুলো যদি কলম হয়ে যায়, পৃথিবীতে যত সমান্তরাল জমি আছে সব জমিগুলো যদি কাগজ হয়ে যায়, দাঁড়ানো গাছ নামক কলম দিয়ে, সাগরের পানি নামক কালি দিয়ে, সমান্তরাল জমি নামক কাগজের উপরে যদি তোমার রবের কথা লিখতে শুরু করো, লিখতে লিখতে কখন জানি কলম ফুরায় যাবে, লিখতে লিখতে কখন জানি সাগরের কালি ফুরায় যাবে, লিখতে লিখতে কখন জানি কাগজগুলো সব শেষ হয়ে যাবে। আর একটা সাগরের পানিও যদি নিয়ে আসো সেটাও শেষ হয়ে যাবে, তবু তোমার রবের কথা লিখে শেষ করা যাবে না। সেই রবের নাম কি? একটু স্পষ্ট করে জোরে বলুন তো, সেই রবের নাম কি? আল্লাহ। সবাই মিলে বলুন আল্লাহ। ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দারে, তুই আমার নাম ধরে ডাক, আমি তোর ডাকে সাড়া দিয়ে তোর জীবনের সব চাওয়া পাওয়াগুলো মিটাইয়ে দেব। সাড়ে পনেরোটা বছর বাংলাদেশের মানুষ কেঁদেছে, কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ তাদের ডাক শুনে জালেমদেরকে তাড়িয়ে দিয়ে সেই জায়গায় ইমানদার লোকদের আল্লাহ প্রতিষ্ঠিত করেছে। তাহলে সেই আল্লাহর ডাকার দরকার আছে না নাই? আবারও বলছি আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার আদর্শে আদর্শিত হয়ে আমি নিজেকে উম্মত বলে দাবি করেছি, সেই নবীর নামে দুরুদ আর সালাম সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলতেছেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। কথাকার আল্লাহ বললেন, নবী শোনো, জাতিকে বলে দাও, ততক্ষণ পর্যন্ত কোনো মুসলমান প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার বিচার, তোমার বিধান, তোমার রায়, তোমার ফতোয়া, তোমার মাসলা সন্তুষ্ট চিত্তে মেনে নিতে না পারবে, ততক্ষণ আর যাই হোক মুমিন হতে পারবে না। আল্লাহর কথাটা সত্য না মিথ্যা? ও আমার জাতি, স্পষ্ট করে বলুন, আল্লাহর কথাটা সত্য না মিথ্যা? যত মিথ্যা কথা বলেছে সব শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি।
এই রহমাতুল্লাহ আলাইহি যত মিথ্যা কথা বলেছে, কথা বলেন ঠিক না বে ঠিক? ওরা কিন্তু বলেছিল শেখ হাসিনা একটা পীর পরিবারের লোক, এই জন্য ওনার নামের শেষে রহমাতুল্লাহ আলাইহি বলা লাগবে। তারপরে শেখ হাসিনার ব্যাপারে রহমাতুল্লাহ আলাইহি, আর ওনারা বলেছিলেন ওই মুজিবারের ব্যাপারে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা ভালো। কত বড় কলঙ্কিত জাতি, আমাদেরকে অনেক জিনিস করতে বাধ্য করেছিল, কথা বলেন ঠিক না ঠিক? ওনারা প্রায় মঞ্চে দাঁড়িয়ে বলতেন, আমরা কি নামাজি না? আমরা কি মুসলমান না? আমাদের নেত্রী সকালবেলা নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, সকালবেলা ঘুমের থেকে উঠে যায় নামাজ খোঁজে, কোরআন তেলাওয়াত শুরু করে কাজ শুরু করে। আমরা তো শেখ হাসিনার ওই জায়গা পর্যন্ত যেতে পারতাম না ভাই, এই জন্য এখানে বসে বসে বিশ্বাস করতাম মনে হয় কথাটা হলেও হতে পারে। এবার যখন গণভবন জনগণ দখল করল, দখল করার আগ পর্যন্ত বুঝেছিলাম উনি নামাজি, উনি কোরআন তেলাওয়াত করে। জনগণ যখন গণভবন দখল করলো, গণভবন দখল করে সব জিনিস পাওয়া গেল, যায় নামাজ আর কোরআন শরীফ পাওয়া গেল না রে। বাহ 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 বাহ, কথা ঠিক না বে ঠিক? ওরে আল্লাহ রে, আল্লাহু আকবার। আচ্ছা বাপ, আমি জানি আমি জানি বিগত সাড়ে পনেরোটা বছর ক্ষোভ, সাড়ে পনেরো বছরের ক্ষোভ দিলের ভিতরে তিল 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 করে জ্বলতেছে, একটু সুযোগ পালেই বিস্ফোরিত হয়ে যায়। কথা বলে ঠিক না ঠিক? আমাদের সকলের মুরব্বী যখন তকবির দিচ্ছে, ওনার ভিতরে থাকা আগুনগুলো উনি বের করার জন্য চেষ্টা করতেছে, এটা আমরা জানি। তারপর আমি একটু অনুরোধ করি, আমার একটু কথা বলতে দেন। এরা আমার মাহফিল করতে দেয়নি, আমার সব জানা আছে ভাই, সেগুলো একটু বলতে দেন আমাকে। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। জনগণ শেখ হাসিনার গণভবন দখল করল, সেখানে যেয়ে কচুর মুখী পাওয়া গেল, রাজাহাঁস পাওয়া গেল, ছাগল পাওয়া গেল, গরু পাওয়া গেল, ভেড়া পাওয়া গেল, মুরগি পাওয়া গেল, হাঁস পাওয়া গেল, তারপরে আরো অনেক কিছু পাওয়া গেল, কিন্তু ভাইরে যায় নামাজ আর কোরআন শরীফ পাওয়া গেল না। এবার ফোন করা হলো নেতার কাছে, যায় নামাজ আর কোরআন শরীফ গেল কই? নেতা তখন বলল, আমার নেত্রী।